Hello friends, Rimpa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের দিনটা হলো একত্রিশে ডিসেম্বর। আমি একত্রিশে ডিসেম্বর ভিডিওটা শ্যুট করেছি এবং চেষ্টা করব এক তারিখের মধ্যেই এটা ছাড়ার। তো আজকে চলে গিয়েছিলাম একটু আমাদের চন্দননগর স্ট্যান্ডের ওখানেই। স্ট্যান্ডের কাছে ঠিক না, আমার ছেলের একটু পড়ার জন্য মানে নতুন মিস ঠিক করেছি, তো সেই জন্য একটু গিয়েছিলাম। তো সেখান থেকেই চলে গিয়েছিলাম চার্চের কাছে। তো আজকে চার্চটা বন্ধ ছিল। আসলে মানে দিনের দিন না চার্চটা বন্ধই থাকে, মানে ওই একত্রিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর, একত্রিশে জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর, এই এই স্পেশাল দিনগুলোতে বন্ধ থাকে। নাকি অনেক বছর আগে কিছু একটা ঝামেলা হয়েছিল, তার জন্যই নাকি এই নিয়ম বন্ধ রাখে তারা। তো ওই গেটের বাইরে থেকেই আমি কিছু ছবি ক্লিপ তুলেছি। তো বেশ সুন্দর করে সাজায়। তো কালকে খোলা আছে, মানে এক তারিখে খোলা আছে, ফার্স্ট জানুয়ারির দিন। তো ছেলের তো খুবই বায়না, যাবে যাবে করছে, কিন্তু দেখি যদি পারি নিয়ে যাব। আর মানে ঠান্ডার মধ্যে আর বেকার ইচ্ছেও করে না। ওর বাবা আজকে ছিল সাথে, তো আজকে যদি ঢোকা যেত দেখা যেত। কালকে আর একা একা আমার ইচ্ছা করে না যেতে। তো বাইরেই দাঁড়িয়ে কিছুক্ষণ একটু ভিডিও করে নিচ্ছিলাম। এদিকে রয়েছে মাতা মেরি আর ওদিকে যীশু খ্রিস্টের ছবি রয়েছে। এদিকে এই যে ক্রুশবিদ্ধ যে যীশু খ্রিস্ট, তার একটা মূর্তি তৈরি করা রয়েছে। তো সেখানে এখন যাচ্ছি একটু ফটোশ্যুট করার জন্য। তো এই যে বাব্বাটা দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য। তো কিভাবে এই মানে এনাকে কিভাবে মারা হয়েছে, তাই না, ভাবলেও কেমন একটা লাগে। তো যাই হোক, চলো আমাদের মোটামুটি ফটোশ্যুট করা হয়ে গিয়েছে এখানে। এখন যাব একটু খাওয়া দাওয়ার দিকে। খাওয়া এখানে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। এখানে একটা বইমেলা হয়েছিল, তো আমি আমাদের আসা হয়নি বইমেলাটায়। তো এখানে একটা দুটো দোকান খোলা রয়েছে, বাদ বাকি সব দোকানই প্রায় বন্ধ। তো এখানে আমি একটু ওই রবীন্দ্রনাথের গানের স্বরলিপির বই খুঁজছিলাম যদি পাওয়া যায়, তো সেরকম কিছু পেলাম না। এখানে একটা বেশ চুড়িদারের মানে কুর্তি, চুড়িদার এই সমস্ত পিসের দোকান ছিল। আর এখানে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো ছেলে এখান থেকে নিল একটা রোল, মেয়োনিজ রোল, আর আমরা নিয়েছিলাম একটু ওই মশালা কি যেন চিজ মশালা ধোসা। তো সেটা আর ভিডিও করিনি, কারণ মশালা ধোসাটা হাতে নেওয়ার পর হাতটা ভরে গেছিলো, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো চলো আজকের মতো ভিডিও আমার এইটুকুই থাকলো। দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই অবশ্যই করে হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে। তো আমার ছোট বড় যারা আছো, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক আশীর্বাদ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নতুন বছরে অনেক উন্নতি করো।
তো আজকের মতো টাটা, বাই বাই। সকাল সকলকে আরও একবার happy new year, tata.